চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরে ঘটে গেছে হৃদয় বিদারক এক ঘটনা। ভোরের আলো ফোটার আগেই তিন কিশোরকে চোর সন্দেহে সেতুর রেলিংয়ে বেঁধে নির্মমভাবে পেটানো হয়। তাদের একজন রিহান উদ্দিন মাহিন পানির জন্য কাকুতি মিনতি করতে করতে সেতুর ওপরেই প্রাণ হারান। স্থানীয় সূত্র জানায়, মাত্র এক সপ্তাহ আগে কাঞ্চননগরে একটি ঘরে চুরির ঘটনা ঘটে। সেই অভিযোগ ঘিরেই সন্দেহ করা হয় তিন কিশোরকে। আর সেই সন্দেহের বলি হয়ে গেল মাহিন। তার বাবা মা ছুটে গিয়ে প্রাণ ভিক্ষা করলেও কারো মন গলেনি। মা খাদিজা শত্রুদের পায়ে ধরে কেঁদে কেঁদে বলেছিলেন, ছেলেকে ছেড়ে দিন। কিন্তু নৃশংসতার দেয়াল ছিল আরো কঠিন। মাহিন পানি চাইলে পাশেই দাঁড়িয়ে থাকা চাচা পানি এগিয়ে দিয়েছিলেন, কিন্তু সেটিও ছেলেকে খেতে দেওয়া হয়নি। চোখের সামনে নিজের ছেলেকে নির্যাতনে হারালেন বাবা লোকমান। ভগ্ন হৃদয়ে তিনি বলেন, আমার সামনে চোর অপবাদ দিয়ে ওরা আমার ছেলেকে খুন করেছে। এ ঘটনায় শুক্রবার রাতেই মা খাদিজা বেগম মামলা দায়ের করেন। মামলায় নাম আসে পাঁচ আসামির: নাজিম উদ্দিন, মোহাম্মদ তৈয়ব, মহিউদ্দিন, মোহাম্মদ নোমান ও মোহাম্মদ আজাদের। এছাড়াও অজ্ঞাত সাতজনকে আসামি করা হয়। এদের মধ্যে নোমান ও আজাদকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে। পুলিশ জানায়, বাকি আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। ঘটনাটির সূত্রপাত হয়েছিল আসলে অটোরিকশার ভাড়া নিয়ে ছোট্ট ঝগড়া থেকে। সাতশো পঞ্চাশ টাকার ভাড়া দিতে না পারায় চালকের সঙ্গে বাকবিতণ্ডা হয়। আর এ সুযোগে আশেপাশের মানুষ চোর সন্দেহে তিন কিশোরকে ধরে এনে সেতুর সঙ্গে বেঁধে ফেলে। এদিকে মানবাধিকার সংগঠন এমএসএফ নিন্দা জানিয়ে বলেছে, এটি একেবারেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানবাধিকারের চরম লঙ্ঘন।